হ্যাঁ স্যার, ব্যস্ত আছেন নাকি? ও ব্যস্ত নেই স্যার, আমার কিছু কথা ছিল স্যার, বলবো স্যার? বলছিলাম স্যার, আপনি যা কাজ দিয়েছেন স্যার, আমি সব করে দিয়েছি স্যার। আমি থাকতে স্যার আপনার কোনো টেনশন নেই। আপনি চেয়ারে মাথা রেখে আর টেবিলে পা দিয়ে ঘুমাতে পারবেন স্যার, কোনো টেনশন। কি বলবো স্যার, কাজ করা খুব অসম্ভব হয়ে যাচ্ছে, মানে নিজেকে এত চাপ নিয়ে কাজ করতে হচ্ছে, মানে আর সব লোক বেকার একদম, মানে কোনো কাজের মধ্যে পড়ে না, বুঝলেন স্যার? স্যারকে বলি না একটু স্যালারি যদি বেড়ে যায়। না স্যার, ওই ওই কথাই বলছিলাম, মানে কি বলবো বলুন তো, মানে এখন যা লোকজন আসছে, এখন যা লোকজন নেওয়া হচ্ছে, কোনো কাজের না স্যার। শুধু এদিক ওদিক তাকাবে, এদিক ওদিক দেখবে, আর কাজের বেলা অষ্ট নম্বর, মানে কাজ করতেই চায় না। মানে কাজের কথা বললেই বলে আসছে একটু এই অমুক জায়গাটা একটু ঘুরে আসি, অমুক জায়গার সঙ্গে একটু কথা বলে আসি, এইসব কথাবার্তা বলছে। স্যার ওসব চিন্তা করতে হবে না স্যার, আমি যতক্ষণ ডিউটি থাকবো স্যার ও সমস্যা নেই। তবে আমি ডিউটি থাকাকালীন আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি নির্ভয়ে অফিস ছেড়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে স্যার একটা কথা বলবো স্যার? বলছিলাম স্যার, বলবো স্যার? আপনার স্যার মাইন্ড ফ্রেশ আছে তো? তাহলে স্যার বলছি, কিছু মনে করবেন না স্যার, ওই যেটা আর কি, কি বলি বলুন তো স্যার, বলছিলাম স্যার, স্যার যেটা ওই মানে কি বলি স্যার, কিছু মনে করবেন না তো? আচ্ছা, মন খুলে বলছি, মন খুলে বলছি, আপনি যখন বলছেন, হ্যাঁ সত্যি আপনি স্যার সত্যি খুব ভালো মানুষ, যে দুঃখটা বোঝেন, মানে আমি যে কাজ করি, যে খাটি, তার একটা পারিশ্রমিক আমার দেওয়া উচিত, আপনি সেটা বুঝতে পেরেছেন স্যার। বলছিলাম ওই এখন তো স্যার কত সত্তর, এই ইনসেন্টিভ ফেসিলিটি নিয়ে বাহাত্তর পঁচাত্তর পাই স্যার। ওইটা স্যার দেখুন না, আপনি স্যার চেষ্টা করলে সব পারবেন স্যার। ওইটা স্যার দেখুন একটু নব্বই করা যায় কি না, আমি সব কাজ করে দেবো স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি সব লেবারদেরকে পেছনে কীভাবে লাগতে হয় স্যার, আমি ঠিক লেগে কাজ করে নেবো। হ্যাঁ হ্যাঁ, কোনো টেনশন নেই স্যার, আমি তো আছি স্যার। হ্যাঁ আছি আছি, আমি আছি, যতদিন আমি আছি আপনার কোনো টেনশন নেই। হ্যাঁ, আপনি চেয়ারে মাথা টেবিলে পা দিয়ে ঘুমাতে পারবেন, কোনো টেনশন নেই। পারলে অফিসে ছেড়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, নব্বই করে দিন স্যার, হ্যাঁ একটু নব্বই করে দিন, হ্যাঁ আপনার হাতেই তো সব স্যার। হ্যাঁ না স্যার, এইবার স্যার রাখি তাহলে স্যার। হ্যাঁ অনেক কাজ আছে স্যার, অনেক দায়িত্ব নিয়ে কাজ করি স্যার, আপনি জানেন তো। হ্যাঁ একটু কাজটা না করলে আপনি আবার খারাপ বলবেন তো, ভালো হয়ে থাকি। হ্যাঁ স্যার, স্যার রাখছি স্যার, ওকে স্যার, ধন্যবাদ স্যার, thank you sir.